দেখো ফ্যাক্টরিতে যেভাবে হেলমেটগুলো তৈরি হয়ে থাকে, ফ্যাক্টরিতে যেইভাবে হেলমেটগুলো তৈরি হয়ে থাকে, দেখো প্রথমে তো কাঁচা মালগুলোকে এইভাবে নিয়ে যাওয়া হয়, যেগুলো ফাইবারের তৈরি থাকে হেলমেটগুলো, ওইগুলোকে নিয়ে আসা হয় ফ্যাক্টরির ভেতরে। নিয়ে এসে অন্য ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়ে আসে, আর এগুলোকে এই ভেতরে নিয়ে এসে এগুলোকে পেন্ট করা হয়। দেখুন প্রথমে এটা একটা পেন্ট করা হলো, তারপরে আর একটা পেন্ট এর উপরে চড়ানো হলো। দেখুন কতবার এটাকে পেন্ট করা হবে, ভিডিওটা খালি দেখতে থাকুন। দেখুন উপর দিয়ে আবার একটা পেন্ট দেওয়া হচ্ছে। তারপরে এগুলোকে ভালো করে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে নেওয়া হলে তারপরে আবার এর ওপর থেকে ব্ল্যাক কালারের প্রিন্ট এর মধ্যে করা হয়। এই প্রিন্টটা হয়ে গেলে তারপরে এর মধ্যে রেড কালার দিয়ে তারপরে এর ওপর যে কোম্পানির লোগোটা থাকে সেই লোগোটাকে এর মধ্যে এইভাবে দেখুন স্টিকারটা এর মধ্যে পেস্ট করে দেওয়া হয়। তো হেলমেটগুলো এইভাবেই তৈরি হয়ে থাকে। এরপরে দেখতে পাচ্ছেন এটা পলিশ দেওয়া হচ্ছে। এই স্প্রেটা করার ফলে হেলমেটটা পুরোপুরি শাইনি হয়ে যায় এবং চকচক করে। দেখতে পাচ্ছেন এবার এর মধ্যে ফাইবারের গ্লাসগুলো সেটিং করা হচ্ছে, যেটা আপনার চোখকে প্রোটেক্ট করবে। এরপরে দেখুন এই যে স্পঞ্জগুলো দেখতে পাচ্ছেন, এই স্পঞ্জগুলোকে ভেতরে অ্যাড করে দেওয়া হবে, কভারের মধ্যে লাগিয়ে এগুলোকে অ্যাড করে দেওয়া হবে হেলমেটগুলোর ভেতরে। এগুলো লেদারগুলোকে দেখতে পাচ্ছেন, লেদারগুলোকে এভাবে সেলাই করে এগুলোকে একের পর এক সেলাই করা হচ্ছে। এগুলোকে হেলমেটের মধ্যে ফিটিং করে দেওয়া হবে, যেটা আপনার নেক গলার নিচে থেকে যে বেল্টটা তৈরি হয় সেই বেল্টটা। এবার এটা দেখতে পাচ্ছেন এটা একটা থার্মোকল টাইপের মোটা সরি থার্মোকল নয়, ফাইবারের এটা একটা কোট, এটাকে হেলমেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কোম্পানিতে হেলমেটগুলো তৈরি হয়ে থাকে ওয়ার্কার দ্বারা। দেখতে পাচ্ছেন কতগুলো ওয়ার্কার একটা হেলমেট তৈরি করছে। একটা হেলমেট কত রকমের প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি হয়ে থাকে। দেখুন হেলমেটটা এবার পুরোপুরি রেডি। দেখুন স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিল ফাইবার গ্লাসটা। এবার হেলমেটটা পরার জন্য পুরোপুরি রেডি হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।